And action.
মন তো বোঝে না এ সময় অসময়, মানে না তো মানা, মানে না পরাজয়, শুধু যে এলোমেলো মন জুড়ে স্মৃতিগুলো।
কবে আবার হয়ে আমার পাশে হাঁটবে বলো, কত না ঝোড়ো হাওয়ায়।
অরিন মিউজিক বাংলার এটা প্রথম ভিডিও নয়, এর আগেও অনেকগুলো ভিডিও হয়েছে। এবং আমি অলওয়েজ বলেছি, I am not a professional actor, but I always love the vibes of making lots of videos, Bangla video এবং কিছুদিন পর একটা হিন্দি ভিডিও আসছে। তো এটা মানে প্রত্যেক বছর যেটা করে থাকি যে একটা বা দুটো আমি ভিডিও করি, তো এবছরও তার ব্যতিক্রম না। এবছর একটু নতুন মানে ভাবনা চিন্তা, কারণ আমি ভেবেছিলাম হয়তো এই গানটাই আমার শেষ রোমান্টিক গান, কিন্তু মনে হচ্ছে না যে হয়তো আরও ভবিষ্যতে আরও হয়তো করতে পারি। তো এটা এই মহালয়া আসছে, দুর্গাপূজা আসছে, প্রত্যেক বছর আমি চেষ্টা করি দুর্গাপূজা একটা গান করার, এবং করেওছি। গত 4-5 বছর আমি দুর্গাপূজাতে গান বার করেছি। এবছর যে সবচেয়ে বড় বিষয় হলো দুর্গাপূজায় কোনো গান আমার বেরোচ্ছে না। তো সেই কারণে অরিন মিডিয়া এবং এন্টারটেনমেন্ট প্রাইভেট লিমিটেডের মানে তত্ত্বাবধানে বা ইনিশিয়েটিভে যে এটা আমার একটা কী বলবো যে মহালয়াতে গানটা আমরা রিলিজ করব। গানটা ভালো লাগবে আশা করি। এই গানটার মধ্যে একটা ব্যতিক্রমী জিনিস, একটা এক্সেপশনাল ম্যাটার আছে, যেটা আগের গানগুলোতে ছিল না। আগের গানগুলোতে কী ছিল যে আমরা ক্রোমাটাকে ইউজ করিনি কখনো। আমার যতগুলো গান আজ পর্যন্ত হয়েছে ক্রোমাটাকে ইউজ হয়নি।